আলু ছোলার পরে আমরা আলুর খোসা প্রায়শই ফেলে দিয়ে থাকি। আপনারা এই রেসিপিটা দেখার পরে আলুর খোসা আজকের থেকে আর কখনোই ফেলে দেবেন না। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আলুর খোসা দিয়ে আপনাদের কুরকুরে বানানোর সিক্রেট রেসিপি দেখাবো। রেসিপিটা তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আসুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। আমি প্রথমে আলুগুলোকে ছুলে আলুর খোসাটাকে আলাদা করে নিচ্ছি। আলুর খোসাটাকে আমাদের ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর সেদ্ধ করে নিতে হবে। আমি সমস্ত আলুর খোসাগুলোকে ছুলে নিয়েছি। আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি জল। জলটাকে আমাদের ভালোভাবে গরম করে নিতে হবে। জলটা একটু গরম হলে তার মধ্যে আমরা ধুয়ে রাখা আলুর খোসাগুলোকে দিয়ে ভালোভাবে সেদ্ধ হতে দেব। আমি সমস্ত আলুর খোসাগুলোকে জলের ভেতরে দিয়ে দিয়েছি। এখন জলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। লবণ দিয়ে আমরা খুব ভালোভাবে আলুর খোসাগুলোকে সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, আমি আলুর খোসাগুলোকে বেশ কিছুক্ষণ ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি এবং সেদ্ধ করা জল আর আলুর খোসাগুলোকে এখন আমি আলাদা করে নিচ্ছি। এবার এই আলুর খোসাগুলোকে আমাদের কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নিতে হবে। এখন এই ঠান্ডা করে নেওয়া আলুর খোসাগুলোকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে আমাদের খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আমি সমস্ত আলুর খোসাগুলোকে মিক্সিতে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দেবেন। আমি সমস্ত আলুর খোসাগুলোকে খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। সমস্ত আলুর খোসার পেস্টটা আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এবার এই পাত্রের ভেতরে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ বেসন, দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ পরিমাণ সুজি, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিকেন মশলা, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ম্যাগি মশলা, দিয়ে দেব পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার হাতের সাহায্যে খুব সুন্দরভাবে আমাদের সমস্ত উপকরণের সাথে এটাকে সুন্দর করে মেখে নিতে হবে। কোনো রকম জল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই বন্ধুরা, হাতের সাহায্যে এমনি মেখে নিতে হবে খুব ভালো করে। আমি সমস্ত উপকরণের সাথে খুব সুন্দরভাবে হাতের সাহায্যে মেখে নিয়েছি। একটা তেলের প্লাস্টিক আমি এক পাশ থেকে কেটে নিয়ে তার ভেতরে এই মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। একটা গ্লাসের মধ্যে আমি তেলের প্লাস্টিকটা রেখে দিয়েছি যাতে এর ভেতরে মিশ্রণটা ভরে দিতে সুবিধা হয়। দেখুন বন্ধুরা, সমস্ত মিশ্রণটাকে এর ভেতরে দেওয়ার পরে, তেলের প্লাস্টিকের ভেতরে দেওয়ার পরে তারপরে একটা গার্ডার দিয়ে আমরা এই প্লাস্টিকটাকে বেঁধে নেব। প্লাস্টিকের পেছনের দিকটা আমাদের খুব ভালোভাবে বেঁধে নিতে হবে। দেখুন ঠিক এইরকমভাবে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে ভালোভাবে আমাদের গরম করে নিতে হবে।
এবার আমরা যে প্লাস্টিকটার মধ্যে আলুর খোসার মিশ্রণটা ভরেছিলাম তার মুখটাকে আমি কেটে নিয়েছি। এবার লম্বা লম্বা করে তেলের মধ্যে দিয়ে আমরা কুরকুরেগুলোকে ভেজে নেব। দেখুন, খুব সহজেই ঠিক এইরকমভাবে আপনারা এই কুরকুরেগুলোকে ভেজে নিতে পারেন। তেলের মধ্যে দেওয়ার পরেই কত সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে বন্ধুরা, দেখুন। আপনারা এরপরের থেকে আর কখনও আলুর খোসা ফেলে দেবেন না। আলুর খোসা দিয়ে এই রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। খেলে কেউ বুঝতেই পারবে না যে এই কুরকুরেগুলো আলুর খোসা দিয়ে তৈরি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। কোনো রকমভাবে কাঁচি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, এমনিই আপনারা খুব সহজে তেলের প্লাস্টিক দিয়ে তৈরি করতে পারবেন। কোনো পাইপিং ব্যাগেরও কোনো প্রয়োজন নেই। এরকমভাবেই আমি সমস্ত কুরকুরেগুলোকে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি কুরকুরেগুলোকে একবার তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। উল্টে পাল্টে ভালোভাবে কুরকুরেগুলোকে আমাদের একটু লাল লাল করে ভেজে নিতে হবে আর একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, কুরকুরেগুলো বেশ কিছুক্ষণ ভালোভাবে আমি ভেজে নিয়েছি, অনেকটা মচমচে হয়ে গেছে। আর একটু কিছুক্ষণ আমি নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে ভেজে নেব। আমার এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। রেসিপিটা আপনাদের কোথাও যদি বুঝতে কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আলুর খোসার কুরকুরেগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এই কুরকুরেগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। একই রকমভাবে আমি সমস্ত কুরকুরেগুলোকে ভেজে এই পাত্রে তুলে নেব। আমি বাকি কুরকুরেগুলোকেও খুব সুন্দরভাবে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি পাত্রে তুলে নিচ্ছি। এবার এর উপরে আমি অল্প করে দিয়ে দিচ্ছি একটু ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে এর স্বাদটা আরও ভালো লাগে বন্ধুরা। তা বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার আলুর খোসার কুরকুরে। এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা এই রেসিপিটা তৈরি করলে দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারেন। চা কফি সব কিছুর সাথে কিন্তু খেতে অসাধারণ লাগবে। আপনারা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।